মেট্রো রেল উদ্বোধন করতে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী আসতেছে, কিছুদিন আগে করছে না? তো আমার উত্তরা 12 নম্বর সেক্টর, এটা খালপাড়, এরপর এই মেট্রো রেল। তা আমি মসজিদ থেকে বাইরিয়া সকালবেলা গাড়িটা নিয়ে আমাদের 12 নম্বর সেক্টরের পার্কের মাঝে আসছি। আমার মসজিদের আজান শোনা যায়, এখানে পাহারা দেয় সোনার ছেলেপেলেরা। তো আমাকে গ্লাস খুলতে একজনে বলছে, আমি গ্লাস খুললাম, খোলার পরে আমার কয়েকটা স্টিকার দিছে, 4-5টা, যেগুলির মূল্য সর্বসাকুল্যে 100 টাকা হইবে। দিয়ে হুজুর বকশিস দেন। তা আমি চিন্তা করলাম, 3-4টা ছেলে চাইলো, এখন আমি স্ক্যান্ডাল করুম, আমি এখানের খতিব, 20 বছরের খতিব, আমি পকেট থেকে এই মানি ব্যাগটাই খুলছি, খুইলা এরকম কইরা 500 টাকা বাইর করছি তারা দেওয়ানের লেগে। 500 টাকা বাইর কইরা বাম হাতে মানি ব্যাগটা, ডান হাতে টাকাটা। কি দেন হুজুর, 5000 10,000 দেয়, আপনি 500 টাকা দিতেছেন। এটা একজনে কইল, আরেকজনে থাপা দিয়া সবটি টাকা বাইর করে নিয়ে আরো দেন। তো আমি কইলাম আর তো নাই, কোথায় যান, গেলাম গা। মনে বড় দুঃখ যে আমি এখানে 20 বছর ধরে খতিব, আমার মহল্লার মধ্যে চান্দাবাজি করলো কেনা। তো আমি এটা আলোচনায় আনলাম মসজিদ কমিটির মধ্যে একদিন বা মসজিদের মধ্যে কিছু মুসল্লি। পরে দেখি যে আসলে সবাই কান কাটা। হুজুর আমার তো এদিন নিছে, আমার তো তো নিছে, আমার তো তো নিছে। এটা চান্দাবাজি না। আমার মসজিদের সামনে একটু খালি জায়গা আছে, ওই খালি জায়গার মধ্যে ভ্যান গাড়ি দিয়া 500 ভ্যান গাড়ি দিয়া ভরাট করে রাখে। আমরা মুসল্লিরা আসতে যেতে পারি না। রাত্রে 12টা পর্যন্ত বেচা কিনা চলে, আর স্তূপ কইরা তরি তরকারির যত বর্জ্য আছে সব ফালাইয়া দেয়। সকালবেলা নাকে ধইরা মুসল্লিরা ভিতরে যায়। এলাকার আপনার নেতা সাংসদ সম্মানিত একদিন গেলেন, নাম বলবো না, তা আমাকে কইল যে হুজুর আপনি আগে নাম ঘোষণা করে দেন। তা আমি নাম ঘোষণা করে খালি এই কথার দাবি, আমাদের মসজিদের সামনে যাতে কোনো ভ্যান গাড়ি না থাকে। উনিও কইলেন যে কালকাতে থাকবো না। 2-3 দিন দেখলাম পুলিশ দিয়ে ঠেঙ্গায়, এখন দেখি যে এর দ্বিগুণ হয়ে গেছে। পরে জিজ্ঞেস করলাম, কিরে বাবারা, আমরা মানা করি, এমপি মানা করে, তো তোমরা থাও কে? হুজুর সত্য কথা কইলে তো অসুবিধা। হুজুর একদিক দিয়ে এরা মানা করে, আরেক দিক দিয়ে টপ টু বটম হেরা হই নেয়। এটা সব জায়গায় যায়। আপনার এই জায়গার থেকে এক একজনে কইলে আমি 300 দেই ডেলি, আমি 200 দেই, আমি 500 দেই। দেখলাম যে প্রায় মানে মাসে 12 লাখ টাকা যায়। এটা চান্দাবাজি না? এটা চান্দাবাজি না? আমি যে 30 বছর থেকে মাদ্রাসা চালাই, আমি তো এরকম একজনকেও জোর করে চান্দা করি নাই। আমাদের নাম চান্দাবাজ। আর যারা নাকি পুরা ফুটপাত খায়, পত্রিকায় আসে 12,000 কোটি টাকা বছরে ঢাকা শহরে ফুটপাতের চাঁদা হয়। এটি কারা খায়? ধান্দাবাজেরা খায়, চান্দাবাজেরা খায়। বাসরের নাম নিতে মানা, টপ টু বটম সবার কাছে যায়। এটা হলো জমিদারি বাপের, এটা কোনো দলের সঙ্গে সংশ্লিষ্ট না। আপনারা মনে করবেন না যে বর্তমান যারা চালায় হ্যাগর দলের কইতেছি। আমরা 52 বছর থেকে দেখতে আসি, যেই দল ক্ষমতায় সেই দলেই খায়। উত্তরার এক ইমাম সাহেব এরকম এমপি সাহেবকে জিজ্ঞেস করছিল সাংবাদিকরা, আপনি দল বদলান কেন? ওই কে কইছে আমি দল বদলাই? আমি তো দল বদলাই না। কই, কি করেন? আমি এক দল করি। কইটা কি কন? আপনারা বিএনপি করলেন, পরে জাতীয় পার্টি করলেন, পরে আবার অমুক করলেন, তমুক করলেন। কই সরকার বদলায় যায়, আমি কি করব? আমি তো সরকারি দল করি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলছেন, এই দেশের শত্রু চান্দাবাজদের কোনো দল নাই। এরা আওয়ামী লীগও না, বিএনপিও না, এরা জামাতও না, জাতীয় পার্টিও না, এরা হইল খাওয়া দাওয়া পার্টি। যেই সময় যেই দল ক্ষমতায় যায় সেই দলের সঙ্গে সেলফি তুললে বেড়ায়, আর এই সেলফি দিয়া চান্দা খায়। ঠিক কিনা বলেন? এই জন্য জনাব মহামতি পাপিয়াকে যখন সরকার ধরে, তখন দেখি পাপিয়ার ছবি একবারে টপ টু বটম সবার সঙ্গে আছে। প্রশ্ন হইল, এরকম একটা দুর্নীতিবাজ নষ্টা মহিলা সবার সঙ্গে কেমনে সেলফি তুললো? আমরা তো জানি না, আমরা তো খালি তার চেহারার দিকে তাকায় আছিলাম, ছবি কোন সময় নিয়ে গেছে, চেহারাটা ভালো লাগছে, এটাই আমরা জানি। এছাড়া আর কি ব্যাখ্যা আছে আমাদের কাছে? এছাড়া আর কি ব্যাখ্যা আছে আমাদের কাছে? একটা নষ্টা মহিলা যে জেলখানায় পর্যন্ত তার এই নষ্টামি এবং তার এই আপনার চান্দাবাজি, তার এই আপনার এই কিনা কয় কালা জাহাঙ্গীরি চলতে থাকে, এক সেল থেকে আরেক সেলে বদলাইতে থাকে, তার ছবি কিভাবে টপ টু বটম মানুষের সঙ্গে হয়? এরা চান্দা খায়, এরা দলের না, এরা দলকে ব্যবহার করে। এই জন্য আমাদেরকে সতর্ক হইতে হবে, দেশপ্রেমিক নাগরিক গড়তে হবে, সুস্থ মানসিকতার মানুষ গড়তে হবে, চান্দাবাজহীন দেশ বানাইতে হবে, দুর্নীতিবাজহীন দেশ বানাইতে হবে। এই জন্য সুনাগরিকের দরকার হবে। বাংলাদেশ কওমি মাদ্রাসা সুনাগরিক বানানোর কাজে নিয়োজিত। এই জন্য আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে হেফাজত করতে হবে, তাইলে দেশ নিরাপদে থাকবে। এই প্রতিষ্ঠানগুলোকে আগে বাড়াইতে হবে, তাইলে দেশ আগে বাড়বে। এই প্রতিষ্ঠানের উন্নয়নের সঙ্গে দেশের উন্নয়ন ওতপ্রোতভাবে জড়িত।